Hello everyone, good morning, welcome back to my channel Moumita natural blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর বড়োদেরকে প্রণাম এবং ছোটোদেরকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আমি একদম সকাল থেকেই আমার ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখো, আমি এই যে সকালবেলা উঠে বাসি কাজ সেরে রান্না বসিয়ে চলে এসেছি এখানে ঘরে বিছানা তুলতে। তো বিছানা তুলতে তুলতে আমি একটু অন্য কাজগুলোও করে নিই, মানে ডেলি ক্লিনিং যেগুলো আর কি, ডেলি ডাস্টিং, এগুলো করলে কি হয়, তাহলে কিন্তু বেশি একটা ধুলো পড়ে না। আর আমাদের তো অনেক পুরনো ঘর, প্রচণ্ড ধুলো পড়ে ঘরে, জানি না কোথার থেকে এত ধুলো আসে। রোডের পাশে ঘরও না, তাও ভীষণই ধুলো পড়ে। আর তার থেকে সবথেকে বড় কথা হচ্ছে ইঁদুর। এত পরিমাণে ইঁদুর আছে আমাদের ঘরে, মানে দিন ভীষণ নোংরা করে রেখে যায়, ভীষণ পটি করে, দেখো ভীষণ পটি করে। এখন পরিষ্কার করবো তো কালকে আবার পটি করে দিয়ে যাবে। এর জন্য রেগুলার এই পটি মানে এগুলো পরিষ্কার করতে হয়। তো এইভাবে রেগুলারই আমি পরিষ্কার করে নিই, আর বেশি তো টাইম লাগে না। ওদিকে রান্না বসিয়ে আসি, রান্না হতে থাকে, আর আমি এইভাবে ঘরের কাজগুলো করে নিই। তো এইভাবেই আমার কাজ শুরু হয়। তা না হলে তো আমি মানে একা যেহেতু আমি করে পারবো না, কাজের সঙ্গে এগিয়ে পারবো না। আমার তো আর হোমমেড নেই বা মানে কাজের লোক নেই যে আমার কাজ করে দেবে, আমি এদিকে এই কাজগুলো করব। আমাকে কষ্ট করেই সমস্ত কাজ করে তারপরে ভিডিও বানাতে হয়, আর কষ্ট করে আমি ভিডিও বানাই। তো এই যে এইভাবেই করছি কাজ। তো এটা খাট টাট গোছানো হয়ে গেছে। তারপরে একটু চলে এলাম যে আয়নাগুলো আছে, মানে ড্রেসিং টেবিলের, শোকেসের, তারপরে আলমারির, ওগুলো একটু মানে পরিষ্কার করে নিলাম। তো ওগুলো ব্যবহার করা খুব একটা হয় না, তবুও নোংরা থাকলে তো দেখতে ভালো লাগে না, যার জন্যই পরিষ্কার করতে হয়। তো ওইগুলো একটু ভালো করে কলিং দিয়ে মুছে নিলাম। খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে রেডি করে নিজে খেয়ে যে বেরিয়ে পড়েছি।
ছেলেকে নিয়ে এখন যাচ্ছি স্কুলে। তো এত পরিমাণে ছেলে ধরা বেরিয়েছে। তো রোড দিয়েই যাব, অটো করে ভেতর দিয়ে যাওয়া যায়, কিন্তু ভেতর দিয়ে যাব না এত গরমের মধ্যে।
টোটো করে যাচ্ছি।
ছেলেকে স্কুলে পৌঁছে পুরো গেটের ভেতরে ঢুকিয়ে দিয়ে এসেছি আর বলে এসেছি ছুটি হলে যেন গেটের বাইরে না বেরিয়ে আসে, আমি না যাওয়া পর্যন্ত।
তো বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর ওকে স্কুলে দেওয়া আসার কারণ হলো এখন এত পরিমাণে ছেলে ধরা বেরিয়েছে, তো প্রত্যেককে বলছি যে বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবে। প্রচুর পরিমাণে ছেলে ধরা বেরিয়েছে, তো তার জন্যই ছেলেকে একা একা আর ছাড়ছি না, ওকে দিয়ে আসছি, আবার নিয়েও আসবো, ঠিক আছে? তো তোমরাও কিন্তু বাচ্চাদেরকে খেয়াল রেখো আর একা একা ছেড়ো না, ঠিক আছে? নজরে নজরে রেখো বাচ্চাদেরকে। তো এখন এই যে মাছ নিয়ে বসে পড়েছে, দেখো কি মাছ নিয়ে এসেছে। এই যে দেখো বাটা মাছ, বড় বড় সাইজের বাটা, আর এখানে শিঙি মাছ নিয়ে এসছে। তো আমি এখন প্রথমে মাছগুলো কেটে নিই, দেরি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো কি অবস্থা আমার, এই যে মাছ কাটতে গিয়ে এই যেখানে কেটে গেছে। ওমা তেতে তেতে দেখো কি অবস্থা, যাই কিছু একটা করতে হবে। হাত কেটে গেছে তো কি হয়েছে, হাত কেটে গেলেও তো রেহাই নেই, কে করবে কাজ, নিজের কাজ নিজেরই করতে হবে। তো থেমে না থেকে আমি তাড়াতাড়ি করে বাকি মাছগুলো সব কেটে নিলাম। জানি আমার নিজেরই করতে হবে, আমার এখন অনেক কাজ পড়ে রয়েছে, তাই তাড়াতাড়ি করে মাছ কেটে নিয়ে চলে এলাম রান্না করতে। রান্না করতে এসে তাড়াতাড়ি রান্না করে নিয়ে এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, ঘর বাড়ি মুছতে হবে, ঠাকুরের বাসন মাজতে হবে, সবই নিজেকেই করতে হবে। তারপরে আবার ছেলে আনতে যাব, তো তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। দেখো ভাত বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। এই যে শিঙি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে করেছি, এখানে করেছি যে শাক ভাজা, আর এখানে বাটা মাছের ঝাল। তো আমার বরের খাওয়া হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, কেন ওর একটা ওষুধ আছে খাওয়ার পরে। আর আমি এখন খেয়ে দিয়ে নেব, তারপরে আবার ছেলে আনতে যাব। তো এই যে আমি এখন খেতে বসে গেছি, সবই একবারে নিয়ে নিয়েছি। আর দেখো এই যে কতটা হাত কেটে গেছে, এই যে দেখো। তাও এই সব কাজ করলাম, কাচাকাচি, মাছ কাটা, ঘর মোছা, সমস্ত কাজই এই হাতে। ঠাকুরের একদম সেই অম্মাবতী ছিল, সমস্ত ঠাকুরের বাসন বের করে বাসন মাজলাম। এখন এই যে নিজে খেয়ে নেব, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার ছেলে ছুটি 4:30 হয়ে যাবে। তো চলো আমি খেয়ে নিই। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো এখন আমি এই যে খেয়ে দিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করছি। তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কমেন্ট করে বলো, আর কি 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 খেলে আজকে।
আমি আজকে এখনও স্নান করে সিঁদুর পরিনি, মানে চুল ভিজেছিল তো, আর ভিজে চুলে সিঁদুর পরতে নেই। আর এদিকে ব্যাস মানে তাড়াহুড়ো পড়েছে, ছেলে আনতে যাব, তো যার জন্য তাড়াতাড়ি করেই আগে খেয়ে নিই, তারপরে সিঁদুর পরে রেডি হয়ে ওকে আনতে যাবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি যে এখন বেরিয়ে পড়েছি ছেলের স্কুলে, ছেলেকে আনতে যাচ্ছি। তো চলো ওকে নিয়ে আসি, এনে তারপরে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি ছেলেকে নিতে স্কুল থেকে চলে এসেছি। তো তোমাদেরকে একটা মেসেজ দেওয়ার আছে। তো ছেলেকে নিয়ে যখন স্কুল থেকে বাড়ি আসছিলাম তখনও দেখলাম যে একটা পুলিশের গাড়ি, তার উপরে দুটো মাইক লাগানো, এরকম মানে তারা অ্যানাউন্সমেন্ট করছে, সতর্ক করে দিচ্ছে সবাইকে ঘুরে ঘুরে যে প্রচুর পরিমাণে ছেলে ধরা বেরিয়েছে। তো আমাদের বনগাঁ থেকে নিয়েছে, হাবড়া থেকে নিয়েছে, অশোকনগর থেকে নিয়েছে, বারাসাত, মধ্যমগ্রাম। তো তার জন্যই পুলিশ প্রশাসন থেকেও মানে সবাইকে সাবধান করে দিচ্ছে। আর বন্ধুরা তোমরাও সতর্ক হও, সাবধান হও। যে বাচ্চা বড় হয়ে গেছে একা যেতে পারবে। আমার ছেলেও কিন্তু একাই স্কুলে যায়, আমার বাড়ি থেকে 5 মিনিট লাগে স্কুলে যেতে, যার জন্য একাই যেত। কিন্তু আমার আত্মীয় স্বজন সবাই আমাকে ফোন করে করে বলছে ওকে ছাড়িস না একা, তো তাই ওকে আর একা ছাড়। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরাও সতর্ক থাকো, ভেবো না যে বাচ্চা বড় হয়ে গেছে একা পারবে যেতে। প্লিজ, ইঞ্জিনিয়ারিং পড়ছে, মানে ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ার একটা বাচ্চা, সে একটা বাচ্চাকেও তুলেছে। তো প্লিজ একটু বাচ্চাদেরকে বোঝা, বাচ্চাদেরকে শেখাও, যারা বড় বাচ্চা, এবং পারলে নিজেরাই মানে বাচ্চাদেরকে দিয়ে আসো, নিয়ে আসো। আর কিছু বলার নেই। বাচ্চাদের দিকে নজর রাখো আর নিজেরাও সাবধানে থেকো, যেন এরকম দুর্ঘটনা কারোর সঙ্গে না ঘটে, ভগবানের কাছে প্রার্থনা করছি। তো সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।